হ্যাঁ দিচ্ছি, কথা বলবো, হ্যাঁ দিচ্ছি, খাবার দিচ্ছি।
ক্রেতা বিক্রেতা ব্যাপারী ভাইরা, আপনারা যারা এই
দুশো বিশ।
বসেন।
ঝোল দিচ্ছি, ঝোল দিচ্ছি।
আমার জানা মতে মগের মুল্লুক হোটেল এই সারা বাংলাদেশের মধ্যে একটাই, আমতলা বাজারে। আমার চেম্বার ঢাকা ডেন্টাল পয়েন্ট আরাপপুর। আমি ওখান থেকে খাতে আসি প্রতিনিয়তই। খাবারের মানটা অনেক ভালো। আমার রকন ভাইয়ের খাবার এখানে হান্ডি বিফ খাইলাম এখন, খুব ভালো টেস্ট, একদম ফ্যামিলির মতো। এবং গরুর কাল্লার মাংস আছে, গরুর মাংস আছে। এখানকার যে খাবারগুলো আছে খুব সুন্দর এবং খুব সুস্বাদু। অনেক দূর দূরান্তের লোক কিন্তু এখন খাবার খাতে আসে। এবং গতকালকে পাবনার লোক আসছে, আজকে একটা ভাই আছে এখানে, সেও পাবনার থেকে আসছে খাইতে, এবং প্রাইভেটে অনেক দূর দূরান্তের লোক এখানে খাবার খাইতে আসে এবং খাবারের মানগুলো খুব উন্নত।
এই মগের মুল্লুক হোটেলের নাম শুনে আসছিলাম ভাই খাইতে। এর আগে কখনো আসি নাই, নামও শুনি নাই। এই প্রথম আজকে নাম শুনলাম। আমি আজকে এসে দেখছি যে অনেক লোকের খাওয়া দাওয়ার ভিড় চলছে। তো খাবার খাবারের মান খুবই ভালো, খাবার খুব সুস্বাদু, অনেক রকমের মালমাটি আছে যা আবার বিভিন্ন জায়গার লোকজন দেখছি খাচ্ছে। সবার মুখে শুনলাম যে খুব সুস্বাদু খাদ্য।
এই মগের মুল্লুক হোটেলে প্রতিনিয়তই খাই। এই মগের মুল্লুক হোটেল আনকমন একটা নাম। এই নাম শুনে দূর দূরান্ত থেকে লোকজন আসে, এলাকার লোকজনও খায়। খাবারের মান অনেক ভালো আর নিয়মিতই খাওয়া হয়। খাবারের দামও কম।
মান কেমন?
এখানে খাবারের মান ভালো, একদম বাড়ির রান্নার মতো।
আর আর খাবারের প্রাইসটা?
খাবারের প্রাইস সীমিত, আমি আজকে নতুন আসলাম, এই মগের মুল্লুক নাম শুনে খেতে আসলাম। এসে যে খাবার খালাম, খেয়ে মনে হলো ঈদের দিন আমরা বাড়িতে যে গরুর মাংস আর খিচুড়ি রান্না হয় সেই সেরকম একটা ফিলিংস অনুভব করলাম। খুব ভালো লেগেছে খেয়ে খেয়ে ঠিক আছে।
আমি আজকে প্রথমেই আসলাম, বাট নামটা শুনছিলাম যে মগের মুল্লুক। যেভাবে অনলাইনে প্রচার প্রচারণা দেখলাম, তাতে আমার আজকে আসার একটা নিয়ত ছিল সকাল থেকেই। তো এসে আমরা যা- যেটা খাইতে চাইছিলাম খিচুড়ি বোনা এবং গরুর কাল্লা, তো সেটা নাই। খালাম আপনার এই, আহ, হান্ডি বিফ, গরুর মাংস এবং খিচুড়ি বোনা। তা মোটামুটি ওভারঅল খুব ভালোই লেগেছে, পরিবেশনটা পছন্দ হয়েছে এবং রুচিসম্মত খাবার এখানে আসলেই ভালো খাবার।
আমার এই মগের মুল্লুক হোটেলটা নেট ভাইরাল হয়েছে, এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমার খাবার পাওয়া যায় হান্ডি বিফ, আপনার নিহারি, খিচুড়ি, মানে খিচুড়িটার নাম দিয়েছি আমি চৈতে খিচুড়ি। তো এই মগের মুল্লুকে মনে করেন যে দূর দূরান্ত থেকে কয়েক জেলার লোক এখানে খেতে আসে। তো আমি এই খাবারটা পাওয়া যায় দুপুর দুইটা থেকে রাত দশটা পর্যন্ত। এখানে আরো খাবার ছিল যেগুলো আমরা ঈদের পরে তৈরি করব, লুচি, আলুদম, হালিম, নিহারি, হান্ডি বিফ, এগুলো এভেলেবেল থাকে রাত দশটা মানে থাকে, আপনার দুপুর দুইটা থেকে শুরু হয় আমার এই খাবার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বেচা কেনার প্রচুর চাপ। আপনার মগের মুল্লুক হোটেলটা আমি নাম দিয়েছি, এইটা একটা ইতিহাস নাম। আসলে সারা বাংলাদেশে কোথাও এই মগের মুল্লুক নাম নেই এবং সারা বিশ্বেই এরকম প্রতিষ্ঠানের নাম নেই। তো আমি দিয়েছি একটা কৌতূহলিক নাম হিসেবে, কারণ মগের মুল্লুক হোটেলে সবাই সিন্ডিকেট ব্যবসা করে, বিভিন্ন পর্যটক যারা আছে এই হিসেবে যারা আমরা দূর দূরান্ত থেকে যাই তাদের কাছে গেলে আমরা জিম্মি হয়ে যাই এক কথায়। সেটা থেকে আমি শিক্ষা নেওয়ার জন্য অন্য অন্য হোটেল আগে বোঝাতে চাই যে আসলে হোটেলটা মগের মুল্লুক না, হোটেলটা অতিথি আপ্যায়ন করবেন, আপনারা মানুষকে ভালো খেতে দেবেন, ভালো ই পাবেন, মানে ফল পাবেন। এটা হচ্ছে আমি বলতে চাই। মগের মুল্লুক দিন শেষে এখানে অতিথি আপ্যায়ন হবে, খাবারের মান এবং গুণমান সম্পূর্ণ সকল প্রকার মানে একদম ফ্যামিলি বাসা বাড়ি যেমন হয় তেমনই পাবেন। আর এখানে মগের মুল্লুকে আপনার সবচেয়ে ফেমাস খাদ্য এখন চৈতে খিচুড়ি আর হান্ডি বিফ আর নিহারি, এটাই এখন বর্তমান চলমান।